উজ্জ্বলা যোজনায় নাম থাকলেই ৪৫৬০ টাকা করে পাবেন মহিলারা। দেখছেন Santra TV, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি। ভোটের মুখে ফের এলপিজি সিলিন্ডারের ভর্তুকি বৃদ্ধি করল কেন্দ্র সরকার। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আরও একবার বড় ঘোষণা Modi সরকারের। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় নাম নথিভুক্ত থাকলেই, অর্থাৎ এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধাভোগীরা এবার ৪৫৬০ টাকা নগদ লাভ করতে চলেছেন দেশের মহিলারা। দেখো যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় প্রায় ১০ কোটি পরিবার এই প্রকল্পের অধীনে বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার সংযোগের সুবিধাও পেয়েছেন। আরও ২ কোটি পরিবারকে এই যোজনার আওতায় নিয়ে আসার পরিকল্পনা করেছে বিজেপি সরকার। কি এই প্রকল্পের আওতায় গ্যাস সিলিন্ডার নিলে ভর্তুকিও অনেকটাই বেশি পাওয়া যায়। অন্যান্য সাধারণ গ্যাস সিলিন্ডারের থেকে ৮০ টাকা ভর্তুকি পাওয়া যায়, সেখানে উজ্জ্বলা যোজনায় প্রতি ৩৮০ টাকা করে প্রতি সিলিন্ডারে ভর্তুকি মেলে। হ্যাঁ বন্ধুরা, অন্যান্য সাধারণ গ্যাস সিলিন্ডার যেখানে ৮০ টাকা ভর্তুকি পাওয়া যায়, উজ্জ্বলা যোজনা সেখানে সিলিন্ডার প্রতি ৩৮০ টাকা করে ভর্তুকি মেলে। PMUJ এর অধীনে একটি পরিবার বছরে ১২টি গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন, যেগুলিতে ৩৮০ টাকা করে সাবসিডি পাবেন। এর ফলে বছরে ১২টি গ্যাস সিলিন্ডারের প্রত্যেকটি ৩৮০ টাকা করে মোট ৪৫৬০ টাকা পর্যন্ত সাবসিডি পেয়ে যাবেন। বার্ষিক এর অধিক গ্যাস সিলিন্ডারের জন্য সাধারণ ভর্তুকি সহ সাধারণ দামে গ্যাস সিলিন্ডারের ক্রয় করতে হবে তাদেরকে। আগামী ১৯শে এপ্রিল হতে দেশ জুড়ে শুরু হচ্ছে সাংসদ ও প্রধানমন্ত্রী পদের লোকসভা নির্বাচন। নির্বাচনের মুখে দেশের জনসাধারণের জন্য Modi ম্যাজিক Modi সরকারের। ভোটের আগামী মুহূর্তে উজ্জ্বলা যোজনায় ৩৮০ টাকা ভর্তুকি যুক্ত গ্যাস সিলিন্ডারের সুবিধাভোগ। এর সময়সীমা আগামী এক বছর পর্যন্ত বৃদ্ধি করল কেন্দ্র সরকার। অর্থাৎ কেন্দ্রের ঘোষণা অনুযায়ী ২০২৫-এ মার্চ মাস পর্যন্ত এই বাড়তি ভর্তুকির সুবিধা লাভ করবেন গ্রামীণ মহিলারা। উল্লেখ্য, ২০২৩-এর আগস্টে এলপিজি সিলিন্ডারের দাম ২০০ টাকা কমিয়েছিল সরকার। তখন উজ্জ্বলার গ্যাস সিলিন্ডারের ২৮০ টাকা ভর্তুকি পাওয়া যেত। এবার আরও ১০০ টাকা কমিয়ে কলকাতার ১৪.২ কেজি গার্হস্থ্য রান্নার গ্যাসের সিলিন্ডার বিকোচ্ছে ৮২৯ টাকায়, যা বিগত এক বছরের ইতিহাসে সর্বনিম্ন। এর ফলে প্রায় ১০ কোটি গ্রামীণ দরিদ্র পরিবার প্রভূত উপকৃত হবে। ডোমেস্টিক এলপিজি সিলিন্ডার ও বাণিজ্যিক রান্নার গ্যাসের ভর্তুকি, গ্যাসের মূল্য হ্রাস বৃদ্ধি বিষয়ে সব ধরনের গুরুত্বপূর্ণ আপডেট খবর চটপট পেতে হলে আমাদের এই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সাঁতরাটি।